দিদুন দেখো, এই রকম গোল করবে।
এরকম?
এরকম না, এই রকম।
এই।
একবারেই হচ্ছে না। আরে এই রকম। এ কিচ্ছু করতে পারবে না, যা যা তা করছে শুধু।
দিদুন।
কে?
এই দেখো।
তুমি লাভ চিহ্নের মধ্যে দিদুন লিখেছো। I love you দিদুন। তোমরা দেখো, আমি দুটো ম্যাঙ্গো এঁকে দিচ্ছি। একজন করবে গ্রিন কালার, একজন করবে ইয়েলো কালার।
দিদুন, আমাদের কালার হয়ে গেছে।
Very good.
আমার তো দুটো কিন্ডার জয়।
দেখি আমার কি আছে। আমার তো কিচ্ছু নেই।
দিদুন, দুঃখ করো না, এই নাও তোমার একটা আর আমার একটা। মাম্মা।
ললিপপ খাবে?
না, খাবো না।
বিস্কিট খাবে?
না, খাবো না।
চিপস খাবে?
না।
তাহলে ধৃতি কি নিবে? আচ্ছা। Dhriti.
I love you mummy.
Love you too. Dhriti, এই দেখো। আরে ধৃতি, তুমি তাকে উড়িয়ে দিলে কেন?
মাম্মি, তাকে বন্দি করে রাখতে নেই।
ঠিক আছে।
উড়ে যা, উড়ে যা, উড়ে যা।
আরে কে বাজাচ্ছে?
ও আঙ্কেল।
ধৃতি, এরকম বলো না, আঙ্কেল পড়ে যাবে।
ও আঙ্কেল।
ধৃতি, না।
গুড মর্নিং দিদুন।
Good morning.
হ্যাঁ, দেখো মামি কিরকম ডান্স করছে।
আরে এ তো উল্টো পায়ে ডান্স করছে, ভূত আছে, চলো ধৃতি।
আরে আঙ্কেল, যাও না, যাও না। যা, পড়ে গেল। দিদুন, কোথায় যাব?
কাতান নিয়ে কোড়াকান্দি কাটবো, চলো দিদুন।
দিদুন, কলা কোথায়?
এখানে। বস্তাটা খুলে দিই।
এতগুলো কলা কাঁদি, আমি খুব খুশি।
এটা হয়নি, কাটবো না।
কাটবো।
তুমি কান্না করো না, পাকলে কাটবো, পালিয়ে চলো।
ঠিক আছে।
কি ভারী রে বাবা।
দিদুন, দিদুন, দেখবে এসো।
কি রে?
এই দেখো।
দেখেছো দিদুন কলাকান্দি?
আরে হ্যাঁ, এ তো অনেক বড় কলাকান্দি।
কি এনেছো?
তুমি কি এনেছো?
আগে তুমি দেখাও।
এই দেখো।
আমার জন্য?
হ্যাঁ, এই নাও।
এটা তোমার জন্য।
Thank you.
মিলি, 20 টাকা নাও, ধৃতিকে চকলেট এনে দিবে।
দিদুন, দিদুন, তুমি মাকে কেন পয়সা দিলে? আমাকে তুমি চকলেট এনে দিতে।
কেন, কি হলো?
মা তো টাকা নিয়ে নিবে, আমাকে তো কিছু দিবে না।
হাই রে, এরা তো খেলছে, আমি চকলেটটা খেয়ে নি। নে খা, এবার খাই। তুইও খা, তুইও খা, নে খা। যা, এদের জ্বালা খাওয়াও যাবে না।
আমরা খেয়ে নি।
এই, এই।
আরে তোমরা কি করছো?
আরে আমার আর ধৃতির মধ্যে কম্পিটিশন চলছে।
এ, তোমার আর ধৃতির মধ্যে কম্পিটিশন?
আমি তো ধৃতিকে হারিয়ে দিব আজকে।
দাঁড়াও, দেখাচ্ছি মজা।
ও মা গো, মা গো, পড়ে যাবো রে। ও বাবা রে, ও বাবা রে, ধৃতি তো ফেলে দিয়েছে রে।
হ্যাঁ, ধৃতি জিতে গেল। আরে ধৃতি তো খুব শক্তিশালী।
আমি জিতে গেছি।
আমি তো ধৃতিকে ধরে নিব। এই কোথায় গেল?
আমি তো এখানে।
তুমি সেখানে? এই আরে কোথায় চলে যাচ্ছে?
এই দেখো আমি এখানে।
তুই সেখানে দাঁড়া। এই
আমাকে ধরবে, এবার মজা লাগলো।
স্মৃতি, আমার জন্য একটু জুস নিয়ে এসো না।
এই জুস তো পড়ে যাচ্ছে। আইডিয়া। দিদুন জুস নাও।
দাও। আহ, ওয়াও, আমার এত খাবার।
দিদুন আমাকে দাও না।
না, দেব না, এখান থেকে যাও।
আমাকে দিবে না তো? আইডিয়া।
আরে আমার সব খাবার কোথায় গেল? ধৃতি, ধৃতি,
আমাকে দিলে না তো?